তোমরা হয়তো অনেকেই শুনেছো বা দেখেছো স্মার্টফোনে আগুন ধরার বা blast হওয়ার খবর, কিন্তু কেন, কী কারণে এমন হয়, আসো জেনে নিই এই ভিডিওতে একদম সহজভাবে। তো তার আগে চ্যানেলে যদি ফার্স্ট টাইম এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অলে করে দাও এরকমই tech and tricks related video দেখার জন্য। So friends, without wasting more time, let's jump into the main topic. তো আমাদের ফোনে লিথিয়াম আয়ন ব্যাটারি থাকে, আর এই ব্যাটারিগুলো ছোট হলেও অনেক পাওয়ার জেনারেট করতে পারে এবং দ্রুত চার্জ হয়, কিন্তু এতে থেকে যায় কিছু ঝুঁকি। সাধারণত smartphone blast হওয়ার পিছনে রয়েছে কিছু প্রধান কারণ, যেমন ম্যানুফ্যাকচারিং ডিফেক্টস। যদি ব্যাটারি তৈরির সময় কোনো ভুল হয় তাহলে শর্ট সার্কিট হতে পারে এবং এতে ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে blast হতে পারে। তো ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট অনেক সময় অদৃশ্য থেকে যায়, ফলে ব্যবহার করার সময় সমস্যা দেখা দেয়। 2, mobile body damage. Phone ফেলে দিলে বা আঘাত পেলে ব্যাটারি ভেঙে যেতে পারে। এতে ব্যাটারির ভেতরের অংশ শর্ট সার্কিট হতে পারে এবং আগুন ধরতে পারে। একবার ব্যাটারির মধ্যে শর্ট সার্কিট হলে তা খুব দ্রুত গরম হয়ে যায় এবং blast হতে পারে। 3, ওভার চার্জিং। ফোন বেশি সময় চার্জে লাগানো থাকলে বা সস্তা চার্জার ব্যবহার করলে ব্যাটারি অতিরিক্ত গরম হতে পারে। যদিও আজকাল স্মার্টফোনে ওভারচার্জ প্রোটেকশন থাকে, তবুও সস্তা বা ডুপ্লিকেট চার্জার ব্যবহার করলে ঝুঁকি থেকে যায়। 4, এক্সটার্নাল হিট। গরম জায়গায় ফোন রাখলে, যেমন গাড়ির ভিতরে, ব্যাটারি গরম হয়ে blast হতে পারে। ফোন যদি সরাসরি সূর্যের তাপে থাকে তাহলেও ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে গিয়ে আগুন লাগতে পারে। ব্যাটারি আসলে কিভাবে কাজ করে সেটা জানাও গুরুত্বপূর্ণ। তো লিথিয়াম আয়ন ব্যাটারি দুটি ইলেকট্রোডের মধ্যে লিথিয়াম আয়ন বিনিময়ের মাধ্যমে পাওয়ার জেনারেট করে। চার্জ করার সময় লিথিয়াম আয়ন এক ইলেকট্রোড থেকে অন্য ইলেকট্রোডে যায় এবং পাওয়ার জমা হয়। ব্যবহার করার সময় এই আয়নগুলি আবার আগের ইলেকট্রোডে ফিরে যায়, ফলে বিদ্যুৎ উৎপন্ন হয়। যদি এই প্রক্রিয়ায় কোনো সমস্যা হয়, যেমন শর্ট সার্কিট, তাহলে অতিরিক্ত তাপ সৃষ্টি হয়, যা blast হওয়ার প্রধান কারণ হতে পারে। তো এই phone blast হওয়া থেকে বাঁচতে জেনে রাখো কিছু কার্যকরী উপায়। নাম্বার 1, সবসময় ফোনে আসল চার্জার ব্যবহার করো। এতে ব্যাটারি সঠিকভাবে চার্জ হবে এবং অতিরিক্ত গরম হওয়ার সম্ভাবনা কমবে। নাম্বার 2, ফোনকে ফেলে দিও না বা ড্যামেজ করো না। ফোনকে সুরক্ষিত রাখার জন্য একটি ভালো কেস ব্যবহার করো। নাম্বার 3, ফোনকে গরম জায়গায় রাখবে না, যেমন গাড়ির ভেতরে বা রোদে। ঠান্ডা এবং ছায়াযুক্ত স্থানে রাখলে ব্যাটারি দীর্ঘস্থায়ী হবে। নাম্বার 4, যদি দেখো ব্যাটারি ফুলে গেছে বা অদ্ভুতভাবে কাজ করছে, তখনই সেটা বদলে ফেলো। এমন সমস্যা থাকলে সেটা নিরাপদ নয়। তো smartphone কেন blast হয় তা জানা থাকলে আমরা সবসময় সাবধান থাকতে পারি। তোমরা ফোন সেফ রাখতে চাইলে এই টিপসগুলো মেনে চলো। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.